সবাই হাত তালে। আমাদের পরবর্তী প্রতিযোগী রেডি হয়ে গেছে। এই রে উড়ায় মারছে কি? ও নো, বাতিল। ওকে ওকে ওকে, পাঞ্জাবি টার্গেট, আপনি শাড়ি টার্গেট করেন, পাঞ্জাবি দিকে পড়বে। মারেন মারেন মারেন। ও রে, রিন পাউডার, রিন পাউডার, জোরে হাত তালে হয়ে যাক, রোজ জোরে হাত তালে হয়ে যাক। ওকে ওকে, বাতিল। আরে বাতিল বাতিল। ঠিক আছে ঠিক আছে, দেখি শাড়ি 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 শাড়ি, রিন পাউডার, দুটি রিন পাউডার, জোরে হাত তালে হয়ে যাক। যার জন্য পাঞ্জাবি নিতে যাচ্ছেন তাকে রিন পাউডার দিবে। এই যে আরেকটি রিন পাউডার, জোরে হাত তালে হয়ে যাক। আপনি ready? Three two one start, জোরে হাত তালে হয়ে যাক। ওকে, যা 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 যা, Panjabi, very good very good. Okay, উনি অনেক কনফিডেন্স দেখা যাচ্ছে। ও এটা বাদ হয়ে গেল। ওকে, দেখি এরপরটা কি হয়। এবার শাড়ি, শাড়িটা টার্গেট করেন, দেখি শাড়ি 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 শাড়ি। ও রিন পাউডার, জোরে হাত তালে, জোরে হাত তালে। এবার এবার কোনটা টার্গেট? রিন পাউডার, রিন, ও দেখি দেখি কি হয় কি হয়। নো, লাস্ট ওয়ান, শাড়ি, সবাই শাড়ি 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 শাড়ি। ও মিস হয়ে গেল। ওকে, আপনি পেয়েছেন একটা পাঞ্জাবি এবং রিন পাউডার। চলে আসেন, জোরে হাত তালে হয়ে যাক, জোরে হাত তালে হয়ে যাক। এই যে পাঞ্জাবি, হাততালি হবে, এবং রিন পাউডার। ওকে, ধন্যবাদ, প্লিজ। ইয়েস, চলে আসছে। উনি অনেক কনফিডেন্স মনে হচ্ছে। দেখি কোনটা আগে। ওকে ওকে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ও রিন পাউডার বাড়ি খেয়ে বলটা থেমে গেল, কিচ্ছু করার নাই। এরপরে দেখতে পাচ্ছি রিন পাউডার দিকে যাচ্ছে। ও এটাও মিস। টার্গেট কোনটা করতেছেন?
শাড়ি।
শাড়ি। বাবা, শাড়ি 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 শাড়ি, বলের শাড়ি শাড়ি হয়ে গেল। ও টাচ লেগে রিন পাউডার, জোরে হাত তুলে হয়ে যাক, জোরে হাত তুলে হয়ে যাক। এবার কোনটা, এবার কোনটা টার্গেট?
শাড়ি আছে।
শাড়ি, শাড়ি খালি টার্গেট, মারেন শাড়িতে, কিন্তু না, বাতিল, বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। লাস্ট ওয়ান, শাড়িতে মারতেই হবে। ও নো, দেখি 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 দেখি, ও এটাও হলো না। ওকে, একটি রিন পাউডার এবং আরেকটি বল বাতিল হয়েছে। সো রিন পাউডার পাবে, জোরে হাত তুলে হয়ে যাক। Thank you, thank you. শুরু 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 শুরু। প্রথমেই শাড়ির দিকে, শাড়ির দিকে যাচ্ছে, শাড়ি, প্রতীক্ষিত শাড়ি পেয়ে গেলেন প্রথম মায়েরই। দ্বিতীয় মায়ের এখন আরো চারটি বল বাকি আছে, চারটি বল, চারটি বল। ওকে ওকে, পাঞ্জাবি, ও নো, আরো তিনটি বল বাকি আছে, তিনটি বল। ওকে, দেখা যাক কি হয়। পাঞ্জাবি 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 পাঞ্জাবি, বাবা রে কি এম, ভেরি গুড। এরপর কোনটা কোনটা কোনটা? পাঞ্জাবির পরে Rin powder, Rin powder, Rin powder, Rin powder, last one, last one. কি পড়বে, কি পড়বে মনে হচ্ছে? শাড়ি শাড়ি শাড়ি, আবার শাড়ি, শাড়িকে টপকে গিয়ে বাতিল হয়ে গেল। বাট উনি ভালো খেলেছেন। পাঞ্জাবি, রিন পাউডার এবং শাড়ি, চলে আসেন, জোরে হাত তালি হয়ে যায় করার জন্য। এই যে রয়েছে ওনার পাঞ্জাবি, এই যে আপনার শাড়ি এবং রিন পাউডার, জোরে হাত তালি হয়ে যাক।